হাসি, কান্না, আনন্দ, বেদনা, দুঃখ, সুখ, ঘর, বাহির, পরিবার, স্ত্রী, সন্তান, আয়, রোজগার, উপার্জন, নড়া চড়া, উঠা বসা, হাত্তাল হারাকাত সাকানাত, নড়লেও নবী আদর্শ, স্থির থাকলেও নবী আদর্শ, হাসলেও তিনি মডেল, কাঁদলেও তিনি মডেল, হাঁটলেও তিনি মডেল, বসলেও তিনি মডেল, দাঁড়াইলেও তিনি মডেল। যদি আল্লাহকে পেতে চাও, যদি আখিরাত পেতে চাও, যদি আল্লাহর স্মরণ বেশি করতে চাও, আর শুধু জিলাপি, আচ্ছা ঠিক আছে মন মতো করো, শুধু বিরিয়ানি মাকসাদ, খালাস, শুধু দোকানের উন্নতি মাকসাদ, শুধু দোকানের বেচা কিনা ভালো হোক এজন্য শুধু দুরূদ শরীফ পড়লা, তো ঠিক আছে পড়ো মন মতো, যেটা মনে কইরা পড়ো, যেমনি ভাল লাগে এমনি পড়ো, মাথা লারো নলে ঠেঙ্গাল কি দিয়া লাও, নলে টাঙ্গাইয়া থাও, তোমার অসুবিধা কি, এটা করো না। কারণ মাকসাদ তো হইল কি দুনিয়া, কথা বলেন না কেন? মাকসাদ কি? আর মাকসাদ যদি হয় আখিরাত, মাকসাদ যদি হয় আল্লাহ, তাহলে জিকির করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আনুগত্যের মাধ্যমে প্রমাণ করতে হবে। এই কথাটাই আমি বললাম। তাইলে মূল বক্তব্য এই কথাটা আজকে আমরা বুঝলাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে আল্লাহর শ্রেষ্ঠতম নিয়ামত হিসাবে আমাদের জন্য এসেছেন, তিনি আল্লাহ পাঠাইছেন। আল্লাহ নবী বারবার এই কথাটা বলছে, বুইস্তু, আমি প্রেরিত হয়েছি, প্রেরিত হয়েছি, আমারে পাঠাইছে। নবীজি বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমার পূর্বপুরুষ, আমার বড় বাপ, অর্থাৎ আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম, আমার আব্বা, উনি আমার জন্য দোয়া করছিলেন আল্লাহর কাছে, আমি সেই দোয়ার ফসল হিসাবে জমিনে আসছি। তাইলে তিনি আসার উদ্দেশ্য একটাই, তার আনুগত্য। তার কি আনুগত্য, আনুগত্য, আনুগত্য। তাকে দেখে নিজেকে সাজানো। আমাদের আগে মনে করেন আমরা আসছি কালকে হলো সোমবার, রবিবার দিবাগত রাত 2:30টায় আমাদের ফ্লাইট হয়েছে, মদিনা থেকে আমরা আসছি। তো আমাদের আগের সপ্তাহে মানে আগের শনিবারে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের কাফেলা, হুজুর সহ ফ্লাইটে হুজুরে বাংলাদেশে আসছে আমাদের 6 দিন আগে। তো আমার কাফেলার হাজী সাহেবদের কয়েকজন আমার কাছে আইয়া বারবার হুজুরের কাফেলার ওলা করে জিঙ্গান না কদ্দুর ফোনটা দিয়া জমজম ভিতরে ব্যাগে লন যায়নি, তারপরে ওজনের মধ্যে কোনো কি দিছিনি, ওই 23 কেজির বেশি কদ্দুর হইলে সারবনি, এ কথাই রে গুইরে রে গুইরে এ কথা। তাইলে আমি বুঝাইতে চাইছি কোন কথাটা, প্রত্যেকেই আগের কাফেলার খবর নিছে, ওই আলোকে নিজেদেরকে রেডি করছে। কথা বুঝছেন কিনা বলেন? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন আমি পাঠাইছি, তাকে দিয়ে আমি সব করাইছি, সব দেখাইছি, তুমি শুধু তাকে দেখে দেখে সামনে রেখে রেখে তাকে অনুসরণ করে তোমারটা সাজায় নিবা।
অতএব টেনশন নাই। নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। করাচি হজরতের শের এটা, সারা পৃথিবী খ্যাত শের এটা। এটাই এই দুই লাইন সারা পৃথিবীর ওলামায়ে কেরাম জানে। পাকিস্তান করাচির হজরত কুতুবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি, ওনার অসংখ্য অগণিত কবিতা আছে, শের আছে, আশআর আছে, কিন্তু এর মধ্যে এটা সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে সেরা। নকশে কদম নবী কে হে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম পাও, জিন্দিগি যেখানে যেখানে যেমনে পড়ছে ঠিক ওই নকশা অনুপাতে তুমি চলো জান্নাতকে রাস্তে, জান্নাতের রাস্তায় চলে যাবে। আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে, আল্লাহর সাথে মিলতে চাও সুন্নতের রাস্তা, একটাই পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বাদ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, মাগফিরাত মিলবে না, জাহান্নামের আযাব থেকে মুক্তি হবে না, আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনের অগণিত আয়াত বাপ, অগণিত আয়াত, অগণিত আয়াত, অগণিত আয়াত। তাইলে আমি প্রথম বাকিটুকু বলতেছি এখন। প্রথমে কথাটা আপনারা বুঝলেন। আমরা আজকে প্রত্যেকেই এই যারা এখানে বসছেন সিদ্ধান্ত নেন যে আমরা নিজেদের জীবনের বাকিটুকু চেষ্টা করি আস্তে আস্তে সুন্নাত বাড়াই। আমার চলা ফেরা, আচার ব্যবহার, আহার নিদ্রা, ঘুম থেকে উঠা, ঘুম যাওয়া, পেশাব পায়খানার আগে, পেশাব পায়খানার পরে, অজু গোসলের আগে, অজু গোসলের পরে, খানার আগে, খানার পরে, রসুলের সুন্নাত কি কি, এগুলো একটু একটু খেয়াল করে শুনে শুনে বারবার আমল করা, এগুলাকে নিজের মধ্যে আনা। আহামরি খুব কঠিন কিছু হবে, তাই চেষ্টা করে, সিদ্ধান্ত নেন, ফিকির করে। কিন্তু ওই যে প্রথম থেকেই যদি সিদ্ধান্ত নেন আপনি ফাটতেন না। হ্যাঁ, আমি আপনার আরাফা থেকে আমার রুমের ছিল সাথী, আমরা চারজন, আমি সহ, আমি যেই রুমে শুধু থাকতাম আর মক্কায় আসিলাম হোটেল। তো আরাফাত থেকে বাসে আসা যায় মুজদালিফায় রাত্রে, তো হাইটাও আসা যায়। তো আমি আমার রুমের তিনজনের বুঝাইয়া বললাম যে দেখেন বাসে অনেক কষ্ট, বাসে জ্যাম বাইজা থাকে ওই দিন রাত্রে, 4 মানে 5 মিনিটের রাস্তা, কিন্তু কখনো কখনো 4 ঘন্টা 4.5 ঘন্টাও লাগে। আমরা হাঁটতে থাকি 1.5 থেকে 1.75 ঘন্টায় আমরা পৌঁছে যাব আরামসে, তালবিয়া পড়তে পড়তে, লাব্বাইক পড়তে পড়তে। তো আমি বললাম, তো রওনা দিলাম আমরা মুজদালিফার সীমানায় যখন ঢুকছি মুখে, তখন প্রচন্ড জ্যাম, ভিড় আর ভিড়, আর আজ্ঞানেই যাইতেছেন। তা আমার সাথী একজন বলতেছেন যে যেমনি হোক হুজুর ডাইনে বামে একখানে বইতে হইব, আমার ঘাম মানে আর ভাল লাগতেছে, পারতেছে। আমি শক্তভাবে বললাম, অসম্ভব কথা। এখানে আপনি যদি দাঁড়ান তাহলে আপনার মরার নিশ্চিত, এই ধাক্কা খাইয়া আপনি মরেই যাবেন। মানে এই তালের উপরে আপনাকে হাইটা যাইতে হইব সামনের দিকে, কুদ্দুর হাইটা গেলে যখন জ্যামটা কমে যাবে, ফাঁকা হবে, তখন আপনি দাঁড়াইবেন। তাইলে আমার বলার উদ্দেশ্য হইল, আপনি যদি শুরু করেন, নিয়ত করেন যে আমি পালন করবো, আমি যামু গন্তব্যে, তাহলে ঠিকই যাইতে পারবেন। আপনি শুরু করবার আগে যদি এনে থাকতেই কন না আমি পারতাম না, তো আপনি জীবনেও গন্তব্যে পৌঁছতে পারবেন। তাহলে আপনি নবীজির শেখানো দোয়া পারেন না, তো আর কোনোদিন শিখবেন না, সিদ্ধান্ত নিয়ে নিছেন আপনি পারেন না, আমি আর পারতামও না, তো এইটা কোনো কথা হইল না। আমি সুন্নত মেসওয়াক করি নাই ইতিপূর্বে, আর করতামও না, তো তাহলে হইব কেমনে? নবীজি কিভাবে ঘুমাইতেন আমি এইটা আগেও পালন করি নাই, আর এখন আর পালন করে হুদা করতাম না, তাহলে আপনি আগাইবেন কেমনে? যেটুকু সময় আছে হাতে হায়াতের, এটুকুই কাজে লাগাই। 100টা আমি করতে, হুজুর আমরা কি আর আপনার গো মতো সবডি পারব না? আপনারে কইছি না তো সবডি, আপনি 100টার মধ্যে 30টা আগাক না, কথা বলেন না কেন? একটা শুরু করেন না নতুন, একটা সুন্নত নতুন শুরু করেন। মসজিদে ডান পাও দিয়া ঢুকা, এটা খেয়াল করে ঢোকেন না। বাথরুমে টয়লেটে বাম পাও দিয়া ঢুকা, এটাই শুরু করেন না। কথা বোঝেন নাই আপনার? একটা শুরু করেন, একটা কিছু করেন না। ডান দিকে কাত হইয়া ঘুমানো, এটা শুরু করেন না। না হইতো না আমার দিকে, আপনি হইতো না, আপনি কি মাথার তলে মাথা নিচে দিকে দিয়া পা আলগি দিয়ে নিয়ে হতেন? কথা বলেন না কেন? আপনি কোনো না কোনো দিকে কাত হইয়া ঘুম যান কিনা, তো সেটা ডান দিকে কাত হইয়া শুইলে আপনার সমস্যাটা কি বলেন? আমরা বাথরুম টয়লেটে পাও দিয়ে ঢুকি না মাথা দিয়ে ঢুকি? তো তো এটা বাম পাও দিয়ে ঢুকলে সমস্যা কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এখন আসেন একটা কথা, দ্বিতীয় যে অংশটা বলার জন্য, সেটা হলো ওই একটা আয়াত আগে পড়ে শুনাইলাম একটু আগে, যে আল্লাহ তাআলা বলেন যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবী বন্ধু আপনি বলেন যে তোমরা আমাকে অনুসরণ করো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আর তোমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে মাগফিরাত পাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা কি জরুরি? আবার বুঝিনি বা কথাটা, আবার বলেন মাগফিরাত পাওয়ার জন্য আল্লাহর আরে নবীর অনুসরণ কি?
জরুরি। এইখানে আল্লাহ তাআলা মাগফিরাত পাওয়ার জন্য, নিজের গুনাহ মাফ করাইবার জন্য, হায়াত থাকতে, দুনিয়ায় থাকতেই জাহান্নাম থেকে বাঁচার জন্য, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য গুনাহ মাফ নেওয়া জরুরি কিনা, এইটার একটা চমৎকার কৌশল, কার্যকর একটা পদ্ধতি আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিছে। একটা দারুণ সিস্টেম বাতলাই দিছে যে তোমার মাগফিরাত দরকার, তোমার গুনাহ মাফ নেওয়ান দরকার, জাহান্নামকে ভয় করো বান্দা, তা আমি আল্লাহ তোমার একটা বুদ্ধি করি, সেটা হলো তুমি মদিনার রওজা পাকে আমার যে বন্ধু আছে সে বন্ধুর সামনে গিয়া দাঁড়াইও, দাঁড়াইয়া বন্ধুকে সামনে রাইখা আমি আল্লাহর কাছে তোমার গুনাহ মাফ চাইবা, আর দিল থেকে বলবা, হে আল্লাহর নবী, আপনিও কুদ্দুর কর না। আল্লাহ বলেন, যদি আমার বন্ধু তোমার লগে কুদ্দুর কয় আমার ধারে, নিশ্চিত আমি তোমার মাফ করে দেব। এই মদিনার কথাটা বলতে গিয়ে বলছে, মদিনা কেন যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় কেন দাঁড়াবো? এই যে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আমার বান্দারা যদি জীবনভর গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে একেবারে জীবনের উপরে জুলুম করে ফেলে, অর্থাৎ এত বেশি গুনাহ করছে আর জীবনের উপরে কোনো আশা ভরসা নাই, আশা ভরসা নাই, একেবারে শেষ করে দিছে জীবনটা গুনাহ করতে করতে। অনেক মানুষ আছে দুনিয়ার লাইনে, অনেকে বলে যে নেশা করতে করতে সে জীবনটা, লাইফটা কি করে দিছে, শেষ করে। জিনা ব্যভিচার করতে করতে, নারীর সাথে অবৈধ কাজ করতে করতে অসংখ্য যুবক তার জীবনটা একদম কি করে ফেলছে, শেষ করে ফেলছে। নিজের হাত নিজের লজ্জাস্থানে ব্যবহার করে অসংখ্য অসংখ্য যুবক আপনার নিজের শাহওয়াত নিয়ন্ত্রণ করতে পারে নাই, সে নিজের চরিত্র, নিজের জীবন, নিজের যৌবন, নিজের শরীর সব শেষ করে দিছে, শেষ করে দিছে। তো এরকম অনেক মানুষ আছে যেটা কথায় প্রসঙ্গে বলে যে সে তার জীবনটাকে কি করে দিছে, শেষ করে দিছে। কিসের মাধ্যমে? গুনার মাধ্যমে। তা আল্লাহ বলেন, আমার বান্দারা যদি গুনাহ করতে করতে জীবন শেষ করে ফেলে, একেবারে নিজের উপরে জুলুম করে ফেলছে, তো এরপরে যদি যা উকা, বন্ধু তারা যদি আপনার সামনে আসে, জীবিত অবস্থায়ও মৃত্যুর পরে সেম হুকুম, সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, সম্মান, ইজ্জত, আজমত, আনুগত্য, অনুসরণ, নবীজির শ্রদ্ধা, সবকিছু খোদার কসম তিনি সরাসরি দুনিয়ার হায়াতে যখন ছিলেন তখন যেমন, এখন তিনি কবরে আছেন এখনো তেমন।
একদম বরাবর, একদম বরাবর। নবীজি বলছেন, এখন আমার সামনে দাঁড়াইয়া আমার জিয়ারত যে করে, আমার সামনে দাঁড়ায়, সে যেন কামান জারানি ফি হায়াতি, দুনিয়ার জীবনে আমার হায়াত থাকাকালীন যেভাবে আমার জিয়ারত করছে ঠিক যেন এরকম। সরাসরি সমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকাকালীন যেমন নবীজির সামনে উচ্চস্বরে কথা বলার অনুমতি ছিল না, নবীজির ইন্তেকালের পরেও সাহাবায়ে কেরাম কোনোদিন নবীজির এই মদিনায় মসজিদে নববীতে রওজা শরীফের সামনে উচ্চ স্বরে কথা বলেননি ইন্তেকালের পরেও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার একজন লোক মসজিদে নববীতে রওজা শরীফের পাশে মুসলমান ইমানদার বয়ান করতেছিলেন, কথা বলতেছিলেন, একটু জোর আওয়াজে কথা বলছে। প্রথম একদিন নিষেধ করাইছে তাকে, দ্বিতীয় দিন আবার আরেকবার যখন আরেকটু জোরে বলছে, আবার একবার দইরা ঘাড়ে দইরা, ওমর তো ওমরই, ঘাড়ে দইরা বাইর করে দিছে মসজিদ, তুমি বাইর, তোমার ওয়াজের খেতা গেলে যা বেটা, তোর ওয়াজ লাগবে না, তুই জানো না এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, তার সামনে যে উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ, এটা তার জীবিত থাকাকালীন যেই হুকুম, ইন্তেকালের পরও এই হুকুম। এখনো মক্কায় পুলিশ, যারা মক্কার পুলিশ মসজিদে হারামে এই হজ্জের আমরা সবসময় দেখি, এবারও দেখছি, এখানে এরা চিল্লা বেশি মক্কার পুলিশরা, মানে হাজি তরিক তরিক, হাজি রাস্তা রাস্তা, মানে সরো হাজি, শুধু ডাকে, শুধু আওয়াজ করে মুখ দিয়া, আর মদিনায় শুধু হাত দিয়া টানে, বুঝছেন নি? আমারও একদিন এই রওজা শরীফে সালাম দিতেছি, আমি আর লড়ি না, এতেও আমারে দুই তিনবারই ইশারা দিছে, কিন্তু আমি লড়ি না, সে আমার দইরা বউয়ের কাছে দিয়ে পড়ছে। তা আমার সাথের যারা তারা হাসতেছে, হুজুর আপনার তো একটা ঠেললে আনে লইয়া পড়ছে। আমি বলি, হে হের ডিউটি করছে, আমি আমারটা করছি, ওর দায়িত্ব আমার ঠেললে হানি দিয়ে, আমার দায়িত্ব চেষ্টা করে আমার নবীর সামনে কিন্তু দাঁড়াইতে হবে, খালাস। কিন্তু বলতেছিলাম যে ওই মুখে কি করে না, এরা চিল্লায় না, চিল্লায় না, এখানে একের সেম আচরণ, মানে মক্কায় এরা আওয়াজ করে মুখ দিয়া, বারবার বলে, বারবার বলে তরিক তরিক। তাহলে বললাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমত সম্মান জীবিত থাকাকালীন যেমন, এখনো কি কথা বলেন না। তো আল্লাহ বলেন, বন্ধু জীবনভর গুনার নাফরমানি করে যা উকা, যারা আপনার সামনে আসলো, চাই জীবিত থাকাকালীন, চাই কি এখন ইন্তেকালের পরে রওজা শরীফে ওইখানে আপনার সামনে এসে দাঁড়ালো, দাঁড়াইয়া কি করলো? ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার নিকট, আমি আল্লাহর নিকট তাদের গুনাহের জন্য ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করল। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর আপনি রসুলও তাদের জন্য আমি আল্লাহর কাছে মাফ চাইলেন, আপনিও কইলেন যে আল্লাহ দেন মাফ করে দেন। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, অবশ্যই তাহলে আমি আল্লাহকে পাবেন যে আমি তওবা কবুলকারী, আমি দয়াকারী। বন্ধু, আপনি বললে আমি আর ফিরাইতাম না, আপনি বললে ফেরানো। সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক জিয়ারতের সবচেয়ে বড় একটা লাভবান বিষয় হইল যে এর দ্বারা আমি যদি নবীর কাছে সুপারিশ কামনা করি, আমি যদি তার কাছে দাঁড়িয়ে বলতে পারি চোখের পানি ফেলে, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর কাছে আমি মাফ চাইতেছি, আপনিও কদ্দুর কম, আপনিও বলেন, আর আল্লাহ তাআলার কাছে নবী যদি বলে তো আল্লাহ তাআলা ওই বান্দার, ওই মুমিনের সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করবে। এটাই আল্লাহ এখানে বলছে, এইটাই আজকে বললাম, এই একটা আয়াতে বল। তাইলে 64 নাম্বার এই আয়াতের মধ্যে আমরা তাফসীরের মধ্যে একটা ছোট্ট ঘটনা আছে, সেটা হলো পূর্ব জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে একজন বড় বুজুর্গ ছিলেন ওবাইদুল্লাহ আল আতবি রাহমাতুল্লাহ আলাইহি, অথবা উতবি। তো উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ মদিনায় জিয়ারত করতে আসছেন ইন্তেকালের বহু পরে। তো উনি যখন আসছেন তখন উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে ঠিক এই টাইমে আরেকজন মুসলমান, গ্রাম্য সাধারণ আরবি, একজন সহজ সরল মুসলমান আল্লাহর বান্দা, সেও আইসা দাঁড়াইছে। দাঁড়াইয়া একেবারে আরবি তফসিরের মধ্যে এবং তারিখের কিতাবেও নবীজির দুরূদ শরীফ এবং নবীজির মদিনা জিয়ারতের ফজিলতের উপরে বহু কিতাবে এই ঘটনাটা আছে, প্রসিদ্ধ ঘটনা এটা, একেবারে মাশহুর। তো এই লোকটা এসে ওই যে সাথে যে লোকটা ওই বুজুর্গের পাশে আইসা দাঁড়াইছে, দাঁড়াইবার পরে এই লোকটা আইসাই প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির রওজা পাকে প্রথম সালামের সর্বোত্তম পদ্ধতি হলো ওই কোরআনে আরে আল্লাহ তাআলা আত্তাহিয়াতুর মধ্যে যেটা শিখাইছে এটা প্রথমে এটা বলা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনারা জানেন না কোথায় আছে? কোথায়?
তাশাহুদের মধ্যে আছে কিনা এটা, এইটা প্রথম বলতে হয় দাঁড়িয়ে। এরপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এগুলা যতটি বলতে পারে যে যে যদ্দূর সময় পায়, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শফিআল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামাল মুত্তাকিন, যা কইতে পারে। এরপর তো লোকটা প্রথম কি দিলেন? সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, সামি'তুল্লাহ ইয়াকুলু, হে আল্লাহর রাসূল, আমি শুনছি, আমি পড়ছি কোরআনের এই আয়াত, এই আয়াত এটা পড়ছি, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এই সূরা নিসার এই 64 নম্বর আয়াত পড়ছে লোক। পড়ে বললেন, এখানে আল্লাহ বলছে, হে নবী, আপনাকে সামনে রাইখা গুনাহ মাফ চাইতে আর আপনার কাছে সুপারিশ চাইতে, আপনিও যেন কদ্দুর সুপারিশ করেন। তা আমি এই আয়াত পড়ে এই লোকটা বললেন যে জিতুকা মুস্তাগফিরান লিযুনুবি, আমি আমার গুনাহ মাফ পাওয়ার জন্য আপনার সামনে আসছি, ওয়া মুস্তাশফিআন বিকা ইলা রব্বি, আপনার মাধ্যমে আমার রবের কাছে আপনার কাছ থেকে একটু সুপারিশ চাচ্ছি, আপনি কদ্দুর সুপারিশ করেন, আমিও মাফ চাইতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার লাগে কদ্দুর কইেন। এই কথা বলে লোকটা ইস্তিগফার করে নবীজির জন্য এবার চারটা শের, চারটা লাইন কবিতা নবীজির ভালোবাসায় পড়ছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এই শের এটা নবীজির মহাব্বতে, নবীজির ভালোবাসায় সে এই কবিতার চারটা লাইন পড়ছে, পইরা দোয়া করে চলে গেছে। ওই কিছুক্ষণ পরে এই বুজুর্গ জিয়ারত শেষ করে উনি যখন একটা জায়গায় বসছে, উনার তন্দ্রা চলে আসছে, চোখ বন্ধ হয়েছে। এই বুজুর্গ উতবি অথবা আতাবি, ওবায়দুল্লাহ আল আতবি, তে ইনি চোখ বন্ধ করে ঘুম চলে আসছে উনার। উনি স্বপ্নে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে। নবীজি উনাকে বলছেন, আল হিক, তুমি এক্ষুন গিয়া ওই লোকটার কাছে, যে একটু আগে আমারে কি করে গেল, সালাম দিয়ে গেল, এই বেদুইন, তার লগে দেখা করো, তারে সাক্ষাৎ করে বলো যে আমি আল্লাহর কাছে তার জন্য মাগফিরাতের সুপারিশ করেছি এবং আমার আল্লাহ তাকে পুরাপুরি মাফ করে দিয়েছে।
তিনি শুনাইছেন এবং ওই লোকটাকে ওই সুসংবাদ দিয়েছেন। এবং সবচেয়ে মজার কথা হলো, আজকে শত শত বছর থেকে এই চার লাইনের এই সাধারণ এই মুসলমান ভালোবাসার টানে যে শেরটা পড়ছে নবীর ভালোবাসায় কবিতাটা, ওই যে চারটা লাইন এখনো আজকেও, মানে আমরা আসতো, আমি দেখাইছি বারবারে আমার হাজী সাহেবদেরকে, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক, যেখানে দাঁড়াইয়া নবীজিকে সালাম দিতে হয় মদিনা মসজিদে নববীতে, যেখানে দাঁড়িয়ে সালাম দেয়, এখানে যে দুইটা খুঁটি আছে, মাঝখানের যে দুই খুঁটিতে স্বর্ণের অক্ষরে স্বর্ণের প্রলেপ দিয়ে লেখা এই চার লাইনের শের, এটা মাঝখান বরাবর এখনো আছে, আজও আছে। এই ওই ব্যাটার, এটা ওই বেদুইনের, এই সাধারণ ওই মুসলমান, কিন্তু মহব্বত ছিল কি অসাধারণ, এখনো আছে। এই মাঝখানে যে শেরটা লেখা, এটা এই ব্যাটার শের। আল্লাহ কবুল। ইয়া খায়রা মান দুফিনাত ফিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু। যে কবরে আপনি শুয়ে আছেন বন্ধু, আমার পুরা জিন্দেগি আপনার জন্য উৎসর্গ করি। এই সে লিখে নিছেন। তো আমি আজকে এতটুকুই আপনাদেরকে বললাম, মেহরবানি করে প্রত্যেকে একথা বুঝতে শিখেন। তাহলে দুইটা কথা। এক নাম্বার কথা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক মদিনার জিয়ারত আমাদের জন্য দরকার কিনা? কথা বলেন না কেন? আমার মাগফিরাতের জন্য। কেমনে মাগফিরাত? মানে চাইবো আল্লাহর কাছে, কিন্তু নবীজির কাছে কি চাইবো? সুপারিশ। আপনি কদ্দুর, আমরাও আগে ছাত্র জীবনে সব সময় দেখছি মোহতামিম সাহেবের থেকে ছুটি আনতে হইলে জিম্মাদার ওস্তাদ একজনের কি লাগে? কদ্দুর সুপারিশ লাগে। ওটা গেলে তো আবার মোহতামিম সাহেব কবুল, বুঝছেন? আমাদের শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, তিনি ওনার আব্বা যান, হুজুরের আব্বা আমার ওস্তাদ, হুজুরের আব্বাও আমার ওস্তাদ, হুজুর নিজেও আমার ওস্তাদ। আমি দুজনের কাছে, বাপ পুত দুজনের কাছেই পড়ছি। তো হুজুরের আব্বাও অনেক বড় আলেম ছিলেন, হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, লক্ষ্মীপুরে টুমচর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, লক্ষ্মীপুরের সবচেয়ে বড় মসজিদ চক মসজিদের খতিব ছিলেন, এখন শায়েখ যেটার খতিব। তো উনি সব সময় মদিনা জিয়ারত করে এরপরে মক্কায় যেতেন। তো উনি সব সময় বলতেন মক্কায় যাব, তবে মদিনার থেকে যাইতেন আর বলতেন অ্যাডভোকেট ধইরা আগে, এরপরে বিচারকের কাছে যাইতেছি। বোঝেন নাই কথা? আগে কি ধরছি? অ্যাডভোকেটরে ধরে লইছি, অ্যাডভোকেট উকিল ধরে এরপরে কই যাইতেছি। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে গেছে আকুতি মিনতি যে আপনি কদ্দুর কইেন যাইতেছি, মালিকের ঘরে যাইতেছি, আপনি কদ্দুর বললেন।
আলহামদুলিল্লাহ, শায়েখ দামাত বারাকাতুহুম হযরতও এখন প্রত্যেক রমজানের আগে 4-5 দিন আগে সব সময় উমরায় যায়, প্রতি বছরই যায়। আমরাও দুই একবার হুজুরের সাথে যাওয়ার সুযোগ হয়েছে, এইবারও গেছিলাম রমজানে। তে হুজুরও এই তরতিব যে আগে মদিনা হইয়া এরপরে মক্কায় ঢুকে, আগে অ্যাডভোকেট ধইরা উকিল ধইরা এরপরে কই যায় বিচারক, বিচারককে আল্লাহ। এই জন্য আপনাদের কাছে এই দুইটা কথা বললাম। একটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অনুসরণের মাধ্যমে। কিসের মাধ্যমে? নবীকে আল্লাহ পাঠিয়েছেন শুধুই কেবল তার কি করার জন্য? আনুগত্য করা। আর 2 নম্বর হলো মদিনার জিয়ারত, মানে মক্কা বাদ দিয়ে তার মদিনার জিয়ারত হবে না, হবে কি? হবে না। অর্থাৎ হজ্জের সফর অথবা উমরার সফর, হজ এবং উমরা এর মাধ্যমেই আপনি কি যাবেন? মক্কা মদিনার সফর করবেন। আর এই সফরের বরকতের মধ্যে অনেক বরকত আছে, সের মধ্যে একটা অন্যতম বরকত যে আমি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়াইতে পারি আর দিল দিয়া চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, আর নবী যদি শুধু কুদ্দুর কয় আমার লাগে, উনি যদি একটা সুপারিশ করে, উনি যদি একটা সই দিয়া দেবে, একটা কথা বলে আল্লাহর কাছে, তো নিশ্চিত আল্লাহ মাফ করে দেবে। আজকে এতটুকুই কথা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মক্কা মদিনার সফর কবুল করেন। মালিকের ঘর দেখবেন, আল্লাহর ঘর দেখবেন, রসুলের রওজা পাক দেখবেন। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে, এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে। কালো গিলাফ দেখলে কেমন হয়, গিয়েই দেখেন। সবুজ গম্বুজ দেখলে কেমন হয়, গিয়েই দেখেন। আমার সাথী একজন ছিল, ওনারে আমি কত কিছু বলছি, শিখাইছি, উনি বলছে হুজুর আমি রওজা শরীফ যাবে যখন মদিনাতে ঢুকবে এখন, ওরকম আমি সব ভুলে গেছি, সব ভুলে গেছি, কিচ্ছু মনে নাই। অর্থাৎ এটা একটা ভালোবাসার বিষয়, মহব্বতের বিষয়। এই জন্য হজের সফর থেকে যেহেতু আসছি, এই জন্য আপনাদেরকে আবারও মনে করাই দিলাম, চলেন সবাই নিয়ত করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে আমরা যেন আমাদের গুনাহ মাফ চাই আল্লাহর কাছে, আল্লাহ তৌফিক দান করুন। এটা অনেক বড় অনুভূতি, অনেক বড়। আপনি এটা বুঝতেন না মিয়া, মানে আমি যদি জিজ্ঞাসা আপনারা বুঝছেন, কিচ্ছু বুঝছেন না মিয়া। এই অনুভূতি আপনি বুঝবেন না, আপনি সেখানে গেলে বুঝবেন আপনার হৃদয়ের তোলপাড় কত। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ, ভালোবাসার দাবিতে নবীর আনুগত্যের তৌফিক দান করেন। চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ। সবাই ফিকির করেন ভাইয়া, এটা ভাবতে শিখেন। কথা ভালো কইছে হুজুরে, আমি সব সময় এটা কই, হ্যাঁ হুজুরের কথাটি ভাল লাগে, ভালো কইছে হুজুরে। এরপরে আপনি আসতে আত্মইচ্ছা গেলেন গামনের মতো করে, এই সদর বদরের জন্য ওয়াজ করান। আপনার কাছে এনে বইয়ে বইয়ে সার্টিফিকেট লইতে বইছি না, কথা বুঝছেন কিনা বলেন? বরং সবাই মিলে আমল করার জন্য, সবাই মিলে কি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।